আরে শালা, তুই বসে আছিস মোবাইল টোবাইল ঘাটটুকু শালা দেখ না, শালা হাত দেখা কাই কাই পাকখুলা হবে কি কি, শালা বসে আছিস মোবাইল ঘাটটুকু শালা।
কাই পাবো?
কাই পাবো শালা, যা না। কাই পাবো?
গোয়ার তো মধ্যে যেতে পারবো।
হয়, তুই যা, ঘুরে এসে যা, একবার ঘুরে এসে যা, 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 যা। ভাই, যা, যা, যা রে, যা, যা, একবার যা, যা। যা। হ্যাঁ, নাকি কি যে খেলা।
ও ধনু, তুই শালা সারা জীবন বিড়িটা, শালা তোর কাজকর্ম কিচ্ছু নেই মারা।
কি করবে?
শালা এত কারে কাজকর্ম আছে, চ না দুলো। সারা জীবন তো আমি খৈনি খেয়ে মরবো, আর তুইও বিড়ি খেয়ে মরবি। শালা মেয়ে তো গেলে পেটে পা তুলবে শালা। সারাদিন সারা জীবনে ঘুরু তো এরকম।
আর লোকের কাজ দিবে তবে তো করবো নাকি? নেই কাজ।
আরে লোক কি পায়নি বলে লোক কঠে?
কে কটে?
আরে ও দাঁড়ে বান্ধারে আমি ঘুরতে এলি ঘরে কাজের লোক পাইনি, এখন কেমন চলছে, একটা দুটো লোক পাইনি, পাঁকটা খুলবে কি কারে পাঁকটা খুলবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, চলো দেখা যাক।
হ্যাঁ, ওরকম ঘুরিয়া শালা টালে মেয়া পেটে পা তুলে পয়সা দিতে লাগবে মারা, জানো?
আরে চলো না দেখি, যদি কাজে লাগে তো চলে যাবো।
চ মারা চ, যাই চ, দুটা কাজ যদি কাজ হয় হবে, নাই হয় নাই হবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
চ মারা যাই, দুদিন কাজ করে দু পয়সা।
বিড়িটা লাও, বিড়িটা লাও।
আরে তুই খৈনি আমার লে।
আরে বিড়িটা লাও তুমি।
আরে বিড়ি নিলে আমার মেয়ে দেখলে ভগবে, ভগবেন তো তুই খৈনি।
না বক বেড়ি তোমার ধরো। আরে এ দুটার মার আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, লে তুই খৈনি। আরে বাড়া বিড়ি তো কোনো খাইনি।
ও কাকা, কাজ করবো গো।
কে
আমি গো।
বলো কি করো,
আচ্ছা, পুকুরে আমার সে কাইয়ে মারতে হবে।
কি করতে হবে?
ওই কি গো ঠিক করে কবে, ও সারা তো কালা।
কালা।
হ্যাঁ, ও সারা কিছু শুনতে পারি ক।
আচ্ছা, পুকুরে পাঁকটা খুলতে হবে আর কি।
পা খুলতে হবে।
হ্যাঁ,
পুকুর কদিন মারা আছে?
ওই 10-12 দিন।
বাহ, কলো দরকার।
6-7 লোক।
বাহ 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 বাবু, যাক 7 জন 10 জন জন পারবি দিবি। এখন ধরে তো অত লোক পাওয়া যাবে না, জোর দু তিন লোক জানো, 600 টাকা দিতে হবে।
হ্যাঁ, 600 টাকা।
হ্যাঁ গো, এমনি নয়।
হ্যাঁ
আচ্ছা হোক।
আর দেখো আমার খৈনি 2 প্যাকেট।
হ্যাঁ, খৈনি 2 প্যাকেট।
হ্যাঁ, আর এই তুই সারা কি বিড়ি খাও তো?
আচ্ছা,
বিড়ি বিড়ি, হ্যাঁ বিড়ি 2 প্যাকেট।
ক প্যাক করবো বিড়ি? 2 প্যাক বিড়ি। আর দক্তা বানানোর জন্য লেসু দক্তা বান।
সারা কাজ করতে আসছে না, বিড়ি খেতে আসছে।
ওই তুই কাই পাবি, লোক পাবি, চল যা।
আচ্ছা ঠিক আছে, তোমার যাও তাহলে, বুঝছো?
লালা মারা দেখ তুই কয়ে দিস পরে কয়ে দে।
আর দুটো বোতল লাগবে
মদ খাবে,
তো, তবে তো কাজে এ আসবে।
এনার্জি আসবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ওকে দিদি, আমি আমার দরকার নেই, ওকে দিদি না।
তুমি খাবো নি?
মেয়ে আজকে দেখে কি একবার পেশে এরকম পেশা দেখলে আমি কাল থেকে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কখন কাজ করবো? কাল থেকে?
হ্যাঁ এ কটা তুমি পুকুর থেকে চলে আসবো, কোন ধারে আটাতে ধরবে কইব।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টার সময় চলে যাবো।
6টার সময়,
হ্যাঁ
6টা।
8টায় যাবো, 6টায় আজ নাই সেদিন নাই, ভুলে যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আইসি, কাল চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
আর বাবাকে কইছি
দেখছু দেখছু এরকম কাজ পাওয়া যায়, রাস্তা ঘুরলে কি হবে?
না না সে ঠিক আছে, আমি তো আমি করি, তুমি যা দেখো কাজ দেখতে করি তোমাকে।
আর মেয়ে আজ কত ভালোবাসবে দেখবি সারা, কতদিন পরে কাজ পাইছি। চল চল মানে চল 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 সারা, দেখছু চল সারা চল।
হ্যাঁ চলো।
A few moments later.
কাজ কাজ তো কথা বেশি, কাজ আমি করি যেমন করবে তেমন
না না আগে, না না বোতল দিবে আগে, তারপরে কাজ।
ভালো কাজ আমি করি, যেমন তেমন কাজ করি।
না বোতল দিবে তারপরে তো কাজ।
বোতল কোথায় কইছিলাম তুই যে কাজটা 15 দিন হবে কইছে, 10 দিন হবে কইছে।
তাহলে কি? আচ্ছা মালিক, হ্যাঁ
আর মালিক কাই কাই কোন দিকে নামবো, কোন ধারে কাজ হবে কি হবে, মালিকটা কাই, মালিক কাই না?
কি আমি মালিক, আমি কি জানবো?
হ্যাঁ এসব মালিক কাই সে।
মালিক
হ্যাঁ সারা চুলকা তো, সারা চুলকা কাই চুলকি কিন্তু পাইছে কেন সারা? হ্যাঁ আমাকে আসি দাঁড়িয়েছে কাই খুলে, এই তো চুলকা আসছে।
দাঁড়িয়ে, আমার দাঁড়িয়ে যাবো, সে আইলে তবে কাজ হবে।
আরে কাই 6টার সময় আসতে হবে আমাকে, তো 5:30টার সময় এসে দাঁড়িয়েছে।
নামবো তো
কোনটে কোনটে নামবো, কোনটা দেয়া, কোন ধারে কাজ হবে, ও ধারে হবে।
ওই ওদের কাজ হবে। হ্যাঁ আরে আরে একজন লোক কাই,
আরে লোক আসবে, লোক আমার তো কথা আছে, 3 লোক দেবো, তোমার অসুবিধা কি?
দু লোক আছে, কি কাজ করতো আমাকে?
তুমি আসছে বেড়াতে তুমি।
আরে দুলো করি না, দুলো সেখানে করি, তারপরে আসবে আমার লোক আসবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে সে বাসটা কাজ করো, তারপর এই বাসটা কাজ হবে।
হুম আচ্ছা, তা বোতল কি রে?
হ্যাঁ
বোতল?
কি বোতল?
আরে বোতলে তবে তো কাজ যাবে নাকি?
আচ্ছা দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি তাহলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, দিয়ে দিল।
ওটা এটা কি?
হ্যাঁ দামি বিয়ার,
কি দামি? আরে
ওটা খাওয়া পরে লিখবো, একটা পরে লিখবো,
একটাই হবে নি। আর পরে কি? পরে পরে কি?
আর পরে লিখবো, পরে ওটা খাও।
পরে যদি নেই এসো, ওই হাফ কাজ হয়ে পড়ে রইবে।
হ্যাঁ আচ্ছা দেখা যাবে।
দেখা যাবে না, দেখা যাবে না, দিতে হবে সোজা কথা।
আচ্ছা দেবো, যাও।
বাস ওখানে
এটা কাই করো তো, ডাক ডাক ডাক।
জানি জানি।
আরে এ কি কাজ করবি? কোচা বাচ্চা কি কাজ করবে?
এই যা কাজ করবে না, এ হাফ পুকুর খুলে দেবে।
আরে আরে দিঘি একটা খুলে দেয়, দিঘি একটা খুলে। এই বাচ্চা দেখলে তোমার ইয়ে হয়নি, কি ভাবছো তুমি?
কি কাজ কি কাজ হবে কে জানে।
হ্যাঁ কি কাজ, কাজটা দেখে নিবি, কাজটা দেখে নিবি।
আরে
আরে ঝরা কোদালটা কাই তোমাকে?
হাতে খুলবো, ধরা করার দরকার নেই।
আরে এ তো পাক কাজ, পাক যে ধরা।
আচ্ছা করো করো তো, ঠিক আছে, কাজ করো, তারপর কাজ করতে বসে যাও।
হ্যাঁ সে ধারে সে ধার দিয়া।
সে ধারে, সে ধারে, ও ধারে আগে কাজ হবে, তারপরে ধারে আসবো।
হ্যাঁ আচ্ছা চলো।
হ্যাঁ,
ঠিক আছে চলো।
পুকুর ভর্তি হবে না খোলা হবে কে জানে বাবা। টাকা মনে বেকার যাবে রে বাবা। কি লোক পাই সব বিড়ি মদ।